আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি একটু ব্যস্ততার কারণে গতকালকে লাইভে আসতে পারিনি। আর গতকাল যদি লাইভে আসতামও, তাহলে যেহেতু গতকালকে 11ই রবিউল আউয়াল ছিল, আজকে 12ই রবিউল আউয়াল, সুতরাং মিলাদুন নবী নিয়ে আলোচনা করতে হবে। আর গতকালকে জুমার বয়ান একজন মুসল্লি যেহেতু নিজ উদ্যোগে মোবাইলে রেকর্ড করছেন এবং সেটা পরবর্তীতে তার কাছ থেকে নিয়ে আমি এটা আপলোড করে দিয়েছি, সুতরাং এই জন্য আরো ব্যস্ততা থাকার কারণে কষ্ট করে লাইভে আসেন। তার আগে সর্বশেষ যে অষ্টম পর্বে যে লাইভটা করেছিলাম, সেখানে যে আলোচনা করেছিলাম যে বাংলাদেশের জাতীয় প্রতীকগুলোর অধিকাংশই ফালতু, যে আলোচনা আপনারা অনেকে শুনেছেন। গত পর্বে আপনাদেরকে উদ্দেশ্য করে বলেছিলাম যে আমার কাছ থেকে আপনারা কোন বিষয়ে আলোচনা শুনতে চান এটা কমেন্ট করে অথবা মেসেজ করে আপনারা আমাকে জানাইতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদের দেওয়া সে বিষয়টি নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব ধারাবাহিকভাবে। আজ আলোচনার শুরুতে আলোচনার হেডিং দিয়েছি যে বাংলাদেশ রাষ্ট্রের মাথায় পচন ধরেছে। রাষ্ট্রের মাথা বলতে আমরা বুঝি রাষ্ট্রের কর্ণধার, যারা রাষ্ট্রকে পরিচালনা করতেছে বর্তমানে, যেমন ভাবে আমাদের উপদেষ্টা মহোদয়গণ এবং সচিবালয়ের সচিবগণ। আসলে রাষ্ট্রের মাথায় পচন ধরছে। যদি রাষ্ট্রের মাথায় আমাদের পচন না ধরতো, আমাদের রাজনৈতিক যতগুলো দল আছে সকল দলের যারা নেতৃস্থানীয় ব্যক্তি কেন্দ্রীয় পর্যায়ে, ইনারাও রাষ্ট্রের মাথা পর্যায়ে। তা না হলে দীর্ঘ 16 বছরের অধিককাল সময় সীমাহীন নির্যাতন, জুলুম, নিপীড়নের মধ্য দিয়ে কাটানোর পরে একজন স্বৈরা শাসককে, একজন জালিম শাসককে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার পরে, এই বিপ্লবের পরে আমরা একাট্টা হতে পারিনি। আমরা সম্মিলিতভাবে আমাদের রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য, আমাদের রাষ্ট্রকে সুন্দরভাবে সাজানোর জন্য আমরা একমত হতে পারিনি। আমরা স্বৈরাচারের রাষ্ট্রপতিকে বাদ দেওয়ার জন্য একমত হতে পারিনি। আমরা স্বৈরাচারের প্রণীত যে সংবিধান, এটাকে বাদ দেওয়ার জন্য একমত হতে পারিনি। স্বৈরাচারের এই সংবিধান বাদ দেওয়ার জন্য গণভোটটা হবে এই দাবিতেও আমরা একমত হতে পারিনি।
আমরা স্বৈরাচারের রাষ্ট্রপতির হাতে শপথ গ্রহণ করেছি। যদি মাথা ঠিক থাকতো, বিবেকে পচন না ধরতো, তাহলে স্বৈরাচারের রাষ্ট্রপতির হাতে শপথ গ্রহণ পৃথিবীর ইতিহাসে একটা মাত্র একটা নজির কেউ দেখান তো আমাকে, যে বিপ্লবের পরে স্বৈরাচারের রাষ্ট্রপতি বিদ্যমান থাকে, বিপ্লবের পরে স্বৈরাচারের সংবিধান বহাল থাকে, বিপ্লবের পরে বিপ্লবী সরকার স্বৈরাচারের এরকম ভাবে নিয়োগকৃত বিচারালয়ের বিচারকের মাধ্যমে নিজেদের বৈধতা নেওয়ার জন্য সেখান থেকে একটা আদেশ নেয়, কোথাও নেই। এটা বিবেকের চূড়ান্ত পর্যায়ে পচন না ধরলে এটা হতে পারে না। এই জন্য বলছি বাংলাদেশ রাষ্ট্রের মাথাটাই পচে গেছে। এই যে দেখেন, আসলে আমাদের তো গণতন্ত্র নাই, আর আমি যে গণতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্র যে একটা কুফুরি মতবাদ, গণতন্ত্রের মাধ্যমে যে ইসলাম কায়েম করা কোনো অবস্থাতেই সম্ভব না, কেন সম্ভব না, কিভাবে সম্ভব না, কোন পদ্ধতিতে ইসলাম কায়েম হতে পারে, এগুলো নিয়ে আমি বিগত পর্বগুলোতে আলোচনা করেছি। যারা শোনেননি সেখান থেকে শুনে নেবেন ইনশাআল্লাহ। না শুনে এখানে এই ভিডিওতে আমাকে কেউ জ্ঞান দিতে আসবেন না, পূর্বেরটা শুনবেন, এরপরে যদি আমার এখানে ভুল থাকে আমাকে জ্ঞান দিবেন, আমি আপনার জ্ঞানকে অবশ্য অবশ্য অবশ্যই গ্রহণ করব ইনশাআল্লাহ। যাই হোক, যেটা বলতেছিলাম যে এরপরে পিআর পদ্ধতি নিয়ে গণতন্ত্র নেই, কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে বলা হয় এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র। তাহলে গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেকটা জনগণের ভোটের মূল্যায়নের জন্য বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল পিআর দাবি করতেছে, দুই একজন বিরোধিতা করতেছে, পিআর এর জন্য গণভোট দাবি করা হচ্ছে, সেখানেও আবার অনিয়ম। তার মানে হলো আমি স্বৈরাচার, পরবর্তী স্বৈরাচার আমি, আমার যা খুশি তাই করব, সংবিধান বাতিল করবো আমি রাজি না, স্বৈরাচারের রাষ্ট্রপতিকে বাতিল করবো আমি রাজি না, গণভোট দিবা কোনো একটা বিষয় নিয়ে, সংবিধান বাতিলের বিষয় নিয়ে জনগণ কি চায় এটা আমি রাজি না, তা আমার মতটাই চূড়ান্ত। রাষ্ট্রের মাথা পচে গেছে। আর চূড়ান্ত পচনের একটা উপমা আমাদেরকে গত পরশুদিন বৃহস্পতিবারের দিন দেখিয়ে দিলেন আমাদেরকে আমাদের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা নষ্টা ভরষ্টা ফারুকী, এই বদমাইশ, এই অভিনেতা, এই সিনেমা নির্মাতা, এই ইসলাম বিদ্বেষী, সমকামী প্রেমী, এই ইবলিসটা কি করলো? উনি প্রজ্ঞাপন জারি করেছেন যে প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
আমার ছোট্ট একটা প্রশ্ন, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা মুসলিম। এই বাংলাদেশের 90% মানুষ মুসলিম। গানের শিক্ষক নিয়োগ দেওয়া, গান করা, এটাকে আমাদের বাঙালি সংস্কৃতির কোথায় আছে, কোন জায়গায় আছে, আমাকে কি দেখাইতে পারবেন? 90% মুসলমানের এই বাংলাদেশে ইসলাম ধর্মে তো গানকে নিষিদ্ধই করা হয়েছে। তাহলে না এটা আমাদের মুসলমানের সংস্কৃতি, না বাংলাদেশের সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি। এটা বিধর্মীদের, ইংরেজ বেনিয়াদের সংস্কৃতি, যেটা আমাদের উপরে জোরপূর্বক নষ্টা ভরসা শয়তান ইবলিস ফারুকি চাপিয়ে দিচ্ছে। আসলে সিনেমা জগতের লোক, অভিনেতা, সিনেমা নির্মাতা, তাকে যখন ওখানে বসানো হয়েছে, আজকে একটা কথা বলি, আমার বিবেক দিয়ে আমি বলতেছি, আগেও বলেছি, আমার পরিবেশে বলেছি, ফেসবুকে পোস্টও করেছি, আজকে লাইভেও বলতেছি, এটা ডকুমেন্ট হিসেবে রেখে দেন। আজকে আল্লাহ না করুক, আমি এটা চাই না, এটা আমার মন থেকে আমি চাই না, আমি বলতেছি আমি চাই না, কিন্তু এরপরও বলতেছি আল্লাহ না করুক, বাংলাদেশের উত্তেজিত ছাত্র জনতা তারা ঐক্যবদ্ধভাবে যদি ঝাঁপিয়ে পড়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে গুড়িয়ে দিতে চায়, হয়তো এটা পারবে। যদি সংসদ ভবনকে গুড়িয়ে দিতে চায়, হয়তো এটা পারবে। যদি আমাদের বাংলাদেশের কেন্দ্রীয় সেনানিবাসকেও যদি এরকম ভাবে ধ্বংস করে দিতে চায়, রক্তের সমুদ্রের উপর দিয়ে, হয়তো বা এটা পারবে। কিন্তু প্রথম আলোর অফিসকে যদি গুড়িয়ে দিতে চায়, আমার বিশ্বাস এটা পারবে না। তখন বাংলাদেশ রাষ্ট্রটাই অস্তিত্বহীনতার সম্মুখীন হয়ে যাবে। বিদেশি রাষ্ট্র বাংলাদেশের উপর আক্রমণ করবে। খেয়াল করে দেখেন, 32 যেদিন গুড়ায় দিতে গিয়েছিলেন আপনারা, সেদিন আপনারা ওদিকে 32 ভাঙতেছেন, 32 নম্বরে যায় ধানমন্ডি, অন্যদিকে সেনাবাহিনী, র্যাব, বিজিবি সম্মিলিতভাবে প্রথম আলোর অফিসকে পাহারা দিচ্ছে। এই ফারুকী তো প্রথম আলোর উপদেষ্টা, আসিফ নজরুল প্রথম আলোর উপদেষ্টা, তাদের থেকে কি আশা করেন ভালো কিছু? এই বাংলাদেশের সব থেকে শক্তিশালী, সব থেকে ক্ষমতাবান, সব থেকে মজবুত যদি একটা জায়গা থাকে, স্ট্রং জায়গা থাকে, সেটা হলো প্রথম আলো।
প্রথম আলোয় আপনি হাত দেন, ভারত সরাসরি সামরিক আক্রমণ করার সম্ভাবনা 99%। এই প্রথম আলো রাষ্ট্রকে চালাচ্ছে। দেশদ্রোহী, ইসলামদ্রোহী, মানবতার বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে এই প্রথম আলোকে এখনো পর্যন্ত এই সরকার কেন নিষিদ্ধ করতেছেন, এটা আমার বুঝে আসতেছে। বাংলাদেশে প্রথম আলোর মতন সংবাদ মাধ্যম যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ বলা এটা শুধুমাত্র একটা মিথ্যা কথা বই আর কিছুই নয়। এই প্রথম আলো চায় আমাদের সমাজ থেকে লজ্জা শরম দূর হয়ে যায়। এই প্রথম আলো চায় আমাদের প্রজন্ম থেকে দেশপ্রেম দূর হয়ে যায়। এই প্রথম আলো চায় আমাদের সমাজ থেকে ইসলাম ধর্ম এটা দূর হয়ে যায়। যাই হোক, যেটা বলতেছিলাম, এই প্রথম আলোর উপদেষ্টা ইবলিস ফারুকী, এই শয়তানটা প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রজ্ঞাপন করছে, প্রজ্ঞাপন জারি করছে। কিন্তু অন্যদিকে বাংলাদেশের আপামর সাধারণ জনগণ দীর্ঘদিন যাবৎ ওলামায়ে কেরাম সহ সাধারণ জনগণ, অভিভাবকেরা প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার আবেদন করে দাবি জানিয়ে আসতেছে। এ বিষয়ে ন্যূনতম কোন উদ্যোগ গ্রহণ করে নাই। রাষ্ট্রের সিংহভাগ মানুষের চিন্তাধারার বিপরীতে যায়, ধর্মীয় বিশ্বাসের বিপরীতে যে, আদর্শের বিপরীতে যায় এটা করা, এটা কি রাষ্ট্রের মাথার পচন না? এটা তাদের বিবেকের চূড়ান্ত পচন না? এই রাষ্ট্রকে সংস্কার তৃণমূল থেকে শুধু করলে হবে না, মাথার সংস্কার আগে করতে হবে, তৃণমূল অতসিত হয়ে যাবে। যদি আমার মাথাটা সুস্থ থাকে, ব্রেনটা ঠিক থাকে, শরীরের অন্য কোনো জায়গায় যদি আঘাত থাকে, আমি সুস্থ মস্তিষ্কটা ট্রিটমেন্ট করাইতে পারব। কিন্তু আমার পুরো শরীরটা ভালো আছে, আমার ব্রেন নষ্ট হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছি, তাহলে তো উলঙ্গ হয়ে ঘুরে বেড়াবো। সুতরাং রাষ্ট্রের মাথাকে কিভাবে সংস্কার করা যায়, সম্মানিত দায়িত্বশীল কেন্দ্রীয় মুরব্বী, ওলামায়ে কেরাম, রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র সমাজের নেতৃবৃন্দ, এটাকে আপনারা বিবেচনা করবেন এই আশা করে আজকের লাইভটি আমি এখানে শেষ করতেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, আগামী পরশুদিন আবারও ইনশাআল্লাহ যথাসময় আপনাদের সামনে আমি উপস্থিত হব। যদি আপনারা আমার থেকে কোন বিষয়ে আলোচনা চান, যদি কোনো কমেন্ট থাকে, আপনাদের দাবিটাকে রাখার আমি সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।